পাঁচই আগস্ট হয়েছিল সবার ঐকমত্যের ভিত্তিতে এবং মানে দুর্দান্তভাবে সবাই এগিয়ে এসেছিল, একটা সমর্থন জানিয়েছিল, মনে হচ্ছে সীসা ঢালা প্রাচীর প্রত্যেক রাজনৈতিক দল, দলমত সবাই। কিন্তু এখন এমন স্বার্থের কি দ্বন্দ্ব লেগে গেল যে পাঁচ মাসের মধ্যেই তারা একে অপরের বিরুদ্ধে লেগে গেল, কাদা ছোড়াছড়ি, দোষারোপ করছে একে অপরকে?
এটি খুব বেশি হয়েছে হয়েছে বলে আমি মনে করি না। যেমন সব রাজনৈতিক শক্তিগুলো, রাজনৈতিক দলগুলো, ছাত্র শক্তি সবাই কিন্তু একটি প্রশ্নে এক জায়গায় আছে যে দেশের কল্যাণে, দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে, ফ্যাসিজম থেকে মুক্তি পেতে তারা যেমন ঐক্যবদ্ধ হয়েছিল, এখন কিন্তু তাদের মধ্যে ঐক্য আছে। এবং একটি ঘরেও তো ভাই বোনের মধ্যেও দ্বন্দ্ব হয়, তো রাজনৈতিক দলের মধ্যে টুকটাক ঠোকাঠুকি হচ্ছে। এটি এটি বড় কোনো বিষয় বলে বিষয় বলে আমি মনে করি না। এটি খুব সহজেই কেটে যাবে, যে টুকটাক যেটুকু হয়েছে সেটুকু সেটিও থাকবে বলে আমি মনে করি। রাজনৈতিক দলগুলো যে সিনিয়র নেতারা আছেন তারা সেগুলো মিটিয়ে ফেলবেন। কারণ আমরা দেখেছি যে জামাতের বিরুদ্ধে বিএনপি একজন নেতা কথা বলেন, জামাত বা পাল্টা বিবৃতি দিয়েছে, বাট এটি কিন্তু আমরা জানি দুটি দলই কিন্তু নির্যাতিত, বিএনপিও যেমন নির্যাতিত, জামাতও কিন্তু নির্যাতিত হয়েছে। সুতরাং দেশের গণতন্ত্রের প্রশ্নে, কি বলে গণতন্ত্রের প্রশ্নে এবং অন্যান্য যে রাষ্ট্রের কল্যাণকর বিষয়গুলো তারা ঐক্যবদ্ধভাবে থাকবে। কারণ এই দুটি দল কিন্তু খুব দায়িত্বশীল দল। বিএনপি তিনবার ক্ষমতায় ছিল, জামাত ইসলামী ক্ষমতায় ছিল একবার বিএনপির সঙ্গে। সুতরাং দেশের জন্য যেটা ভালো সেটি তারা সবসময় করবে এবং সাময়িক উত্তেজনা, সাময়িক কথা কাটাকাটি এটি হতে পারে, বাট মূল প্রশ্নে, দেশের প্রশ্নে, দেশের গণতন্ত্রের প্রশ্নে, দেশের মানবাধিকারের প্রশ্নে তারা কিন্তু এক থাকবে বলে আমি মনে করি।
তাহলে কি এই যে এখন যে টুংটাংটা হচ্ছে, এটা কি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে যে সরকারকে এক ধরনের চাপে রাখার জন্য?
সরি, আমি ভালো শুনতে পাইনি। মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে না, বাট হয়তো ক্ষোভ থেকে বলেছেন, আবার পাল্টা ক্ষোভ থেকে বলেছেন, বাট সর্বোচ্চ পর্যায় থেকে কোথাও কোনো কিছু বলা হয়নি। যেমন বিএনপির যে সর্বোচ্চ নেতা যারা রয়েছেন তারাও কিছু বলেননি, আর আওয়ামী লীগ জামাতের যারা রয়েছেন তারাও কিছু বলেননি, মধ্য পর্যায়ের নেতারা তারা বলেছেন। এবং এটি মনে করি যে এখনই মিটমাট হয়ে গেছে বলে আমি আমি বিশ্বাস করি, কারণ আমরা কিন্তু এখন খুব বেশি দুই একদিন কিন্তু আর দেখিনি কিছু।
এখন যে পরিস্থিতিটা ঠিক এই মুহূর্তে আছে দেশের, কারণ আমরা শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে যেটা দেখি যে বিএনপির শীর্ষ নেতৃত্ব তো নির্বাচন চাচ্ছে খুব স্পষ্ট, এবং নির্বাচনের জোরটা এত বেশি যে হচ্ছে যদি এক দেড় মাসের মধ্যে হয়ে যায় সেটা হইতে পারে। আবার জামায়াতের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে না, আগে সংস্কারটা হোক এবং বৈষম্য বিরোধী ছাত্রদের জোরও একই রকম, কণ্ঠের জোর একই রকম। কিন্তু যে জিনিসটা দেখা যাচ্ছে যে জামা বিএনপি নেতাকর্মীরা মিড লেভেল বলেন বা তার একটু আপার লেভেল বলেন বা একটু নিচের লেভেল বলেন, এই যে তাদের যে প্রচার প্রচারণা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি, সেই জায়গা থেকে মনে হচ্ছে যে এখন পর্যন্ত এই যে বৈষম্য বিরোধী শিক্ষার্থী বা জাতীয় নাগরিক কমিটি যে সমস্ত কার্যক্রম পরিচালনা করছে, এতে জামায়াতের প্রচ্ছন্ন সমর্থন আছে এবং ছায়া আছে, জামায়াতের সমর্থনই তারা এই কাজগুলো করছে, বিএনপি মানে নেতাকর্মীদের আলাপ আলোচনায় মনে হচ্ছে। আবার জামায়াত যখন এই জায়গা থেকে দেখে যে হচ্ছে জামায়াতের নেতাকর্মীদের সঙ্গে কথা বললে যে আসলে আসলে ব্যাপারটা হচ্ছেটা কি, মানে আমাদের সঙ্গে তো এক ধরনের কন্ট্রোভার্সি সবসময় আছে, আবার সরকারের তরফ থেকে দেখা যাচ্ছে যে সরকার দুই দলকেই বলে যে শান্ত হন, এখন আবার আজকে নতুন করে এই যে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরাও সরকারকে এক ধরনের হুঁশিয়ারি দিল।
এটি
এটা ঠিক বোঝা যাচ্ছে না, এই যে চারটা ফ্রন্ট, চারটা পাঁচটা ফ্রন্ট একসাথে যে যাওয়া, ঠিক কলকাঠি কার হাতে মনে হচ্ছে, মানে ঠিক বোঝা যাচ্ছে না, আপনার কি মনে হয়?
কলকাঠি জনগণের হাতে, শেষ পর্যন্ত জনগণের হাতে। স্বৈরাচার শেখ হাসিনা অনেক চেষ্টা করেছে, মানুষ হত্যা করেছে, গুম করেছে, জেল খাটিয়েছে, হাজার হাজার মামলা দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত জনগণের বিজয় হয়েছে। আর যে প্রশ্নটি আপনি করেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে বলা হচ্ছে যে জামাত ইসলামের সঙ্গে এক ধরনের সম্পর্ক রয়েছে, সেটা তাৎক্ষণিক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণতান্ত্রিক শক্তি, জামাত ইসলামী গণতান্ত্রিক শক্তি, তাদের একটি মিল থাকতে পারে। এবং আমরা তো জানি যে বলা হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সমন্বয় রয়েছে, কত টোটাল একশো বোধ হয় উনসত্তর জন, এর মধ্যে একশো আট জন ইসলামী ছাত্র শিবিরের, এটা, এটা আমরা দেখছি বিভিন্ন গণমাধ্যমের কল্যাণে। সুতরাং তাদের সাথে একটা লিয়াজও আছেই, তাদের সাথে।